একটানা যদি রুই কাতলা মাছ খেতে ভালো না লাগে তখন একটু স্বাদ বদলানোর জন্য এরকম ছোটো বাটা মাছের ঝোল কিন্তু খেতে ভালো লাগে। আর এই মাছগুলো সাধারণত জ্যান্তই পাওয়া যায় বাজারে। এই জ্যান্ত বাটা মাছের ঝোল কিন্তু একটা আলাদাই স্বাদ তার। আর একদম সহজ পদ্ধতিতে আজকে আপনাদের সাথে বাটা মাছের ঝোল রেসিপিটা শেয়ার করব। আপনারা সবাই জানেন, তবুও আমি কিভাবে বাটা মাছের ঝোল করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এখানে মনে করলে যে কোনো ধরনের সবজি দিয়ে করতে পারেন। প্রথমে আমি একটা মশলা বানিয়ে নেব, তার জন্য কিছুটা জিরে, কিছুটা ধনে আর একটু গোলমরিচ দিয়ে আমি একটুখানি ফ্রাই প্যানের মধ্যে একটু নেড়ে নিলাম শুকনো খোলায়। আর এদিকে আমি মাছে নুন হলুদটা প্রথমেই মাখিয়ে নেব। মাছে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর যত সময় মশলাটা একটু ঠান্ডা না হচ্ছে সেই সময় আমি সবজিটা কেটে নেব। সবজি বলতে এখানে আমি প্রথমে ভেবেছিলাম আলু দিয়ে করব, তারপরে ভাবলাম না আলু পটল বা পেঁপে দিয়ে করি। তা শেষ পর্যন্ত আমি আলু আর পটল দিয়ে করেছি মাছের ঝোলটা। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, মাছ হিসাবে আমি আলুটা নিয়েছি। আপনারা যদি মনে করেন শুধু বড়ি আর মাছ দিয়ে ঝোল করবেন আপনারা সেটাও করতে পারেন, কোনো সবজি না দিয়েও করতে পারেন। আর এখানে দুটো পটল নিয়ে নিয়েছি। আলু এবং পটল খোসা ছাড়িয়ে আমি প্রথমে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে সবজিতে দেওয়ার জন্য আমি একটা ছোটো সাইজের টমেটো নিয়েছি। টমেটোটাকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর কিছু চেরা কাঁচা লঙ্কা, কিছু কাঁচা লঙ্কা আমি মশলার মধ্যে দিয়ে পেস্ট করব, আর কিছু কাঁচা লঙ্কা আমি চিড়ে ঝোলের মধ্যে দেব। এরপরে আমি মশলাটা তৈরি করে নেব। এদিকে ফ্রাই প্যানে মশলাটা ছিল সেটা ঠান্ডা হয়ে গেছে, সেই মশলাটা দিয়ে এবং তার মধ্যে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সাদা সর্ষে। এখানে সাদা সর্ষে বা কালো সর্ষে কোনো ব্যাপার না, এখানে আমার ঘরে সাদা সর্ষে ছিল তাই আমি সাদা সর্ষে দিয়েই করেছি। আর প্রথমে আমি এটাকে একটু ড্রাই একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, তারপরে একটু জল দিয়ে আমি একটা মিহি পেস্ট করে নিয়েছি। যেহেতু সর্ষে তাই একটু ড্রাই ঘুরিয়ে নিয়েছি, তা নয়তো সর্ষেটা প্রথম থেকেই জল দিলে কিন্তু সর্ষে খুব ভালো করে পেস্ট করা যায় না। আর যদি অনেকক্ষণ ভিজিয়ে রাখেন তাহলে ঠিক আছে। আর এদিকে আমি গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। রান্নাটা কিন্তু আমি অবশ্যই সর্ষের তেলেই করব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে কিছুটা পরিমাণ ধ বড়ি দিয়ে দিয়েছি। বড়িটা একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপরে কড়াইতে থাকা তেলের মধ্যে আমি পটল এবং আলুগুলোকে দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে আলু পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি।
অনেকে আছে কিন্তু এই ঝোলে কোনো রকম সবজি কিন্তু সে মানে কোনো ভেজে দেয় না, এমনি কাঁচা সবজিও দিয়ে দেয়, তাতেও কিন্তু খেতে ভালো লাগে। আর এই বাটা মাছের ঝোল কিন্তু আলু বেগুন বড়ি দিয়েও খেতে খুব সুস্বাদু হয়। প্রথমে একটু পটলগুলোকে তুলে নিয়েছি, তারপরে আলুগুলোকে আরেকটু লাল লাল করে ভেজে আলুগুলোকে তুলে নিয়েছি। এরপরে কড়াইতে থাকা তেলের মধ্যে আমি একে একে মাছগুলোকে দিয়ে মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। মাছটা আপনারা আপনাদের পছন্দ মতো ভাজবেন, কেউ একটু বেশি কড়া ভাজা পছন্দ করে, আবার কেউ একটু হালকা ভাজা পছন্দ করে। আমি একটু মাছ কড়া ভাজা পছন্দ করি, মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে আমি তুলে নিয়েছি। এইভাবে দুটো ব্যাচে মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলোকে ভেজে আমি একটা আলাদা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এরপরে কড়াইতে থাকা তেলের মধ্যে আমি প্রথমেই দিয়ে দিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কাটা। টমেটোটা একটু হালকা করে ভেজে নেব। একটু টমেটোটা ভেজে নেওয়ার পরই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি প্রথমে ভেজে রাখা আলুগুলোকে, কেননা আলুগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই জন্য আমি আলুগুলোকে সবার আগে দিয়ে দিয়েছি। আলু এবং টমেটো লঙ্কা একটু ভালো করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। ঝোলটা আপনারা যতটা খাবেন সেই হিসাবে আপনাদের পছন্দ মতো আপনারা ঝোলটা রাখবেন। আর একই সাথে দিয়ে দিয়েছি একটু নুন আর এবং একটু হলুদ। আর এরপরে একটু ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। ঢাকনা চাপা দিয়ে আমি ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়েছি। ঝোলটা ফুটে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা আর ভেজে রাখা বড়িগুলোকে। মশলা কিন্তু আমি কোনো রকমভাবে কষাবো না, মশলাটা আমি কাঁচা ঝোলের মধ্যে দেব। এই কাঁচা জিরে বা ধনে এর গন্ধ কিন্তু একটা আলাদা রকম। আর একটু ভালো কালারের জন্য দিয়ে দিয়েছি সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপরে ঢাকনা চাপা দিয়ে ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন আলু কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আর একদম শেষ পর্যায়ে দিয়ে দিয়েছি ভেজে রাখা পটল আর এক মুঠো পরিমাণ ধনে পাতা, আর দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছগুলো। এরপরে কিন্তু আর মাছের ঝোলটা খুব বেশিক্ষণ ফোটাবো না, এই মিনিট দুই তিন একটু ঢাকনা চাপা দিয়ে মাছের ঝোলটা ফুটিয়ে নিলে গরম গরম মাছের ঝোলটা কিন্তু একেবারেই রেডি। এরপরে আমি মাছের ঝোলে দেওয়ার জন্য একটু তড়কা রেডি করে নেবো। তার জন্য একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা শুকনো লঙ্কা এবং গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি একটু রাঁধুনি ফোড়ন। এই রাঁধুনি ফোড়ন দিয়ে কিন্তু যে কোনো ধরনের জ্যান্ত মাছের ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। এই ফোড়নটা আমি মাছের ঝোলের ওপর দিয়ে দিয়েছি।
কি সুন্দর ঝোলটা দেখতে হয়েছে দেখুন। এরপরে ঝোলটা আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। শুধু বাটা মাছ না, যে কোনো ধরনের জ্যান্ত মাছের ঝোল কিন্তু আপনারা এরকমভাবে অবশ্যই বানাতে পারেন। আর এই ঝোল যেমন শরীরের পক্ষে উপকারী, তেমন খেতেও ভীষণ সুস্বাদু হয়। মাছের ঝোলটা আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটু লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। অন্তরার cookandbake পরিবার শুধু অন্তরার না, এটা আপনাদের সবার পরিবার। আর আপনাদের সকলের সহযোগিতা এবং ভালোবাসায় এই পরিবারকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটি তাহলে এই পর্যন্ত। আলু এই বড়ি দিয়ে মাছের ঝোলটা কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে।